পানির দামে ভাসিয়ে দিব ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা লট।
আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার।
জি ভাই, জি ভাই, সব বিগ সাইজের গরু এবং দাতা গরু ভাই।
আচ্ছা, সব তো বড় বড় গরু দেখি আমরা, এর ভিতর দাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের আমাদের নিয়মিত ব্যবসায়ী আমাদের ইন্নাল ভাই আজকে কিন্তু একেবারে সুটাম দেহের বিগ বিগ সাইজের টোটাল সাত পিস গরু আছে, ছয় পিস গরু আছে একেবারে রেগুলার এবং এক পিস আছে একদম আনকমন বিগ সাইজের মুন্ডি শাহিওয়াল। যারা এই সমস্ত গরুগুলা নিতে চাচ্ছেন সবসময় কিন্তু ইন্নাল ভাইয়ের কাছে থাকে, আজকেও আছে। আজকে এই গরুগুলা কেমন দামে ছাড়বে আমাদের ইন্নাল ভাই এবং কেমন দামে বেচাকেনা করবে সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করবো। তবে আজকে কিন্তু সব বড় বড় সাইজের গরু আছে। তো চলুন কথা বলবো আমরা ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছে ভাই।
গরু আজকে কয়টা দেখাবেন ভাই?
ভাই গরু আছে আজকে সাতটা ভাই, ছয়টার একটা প্যাকেজ আছে বিগ সাইজের গরু এবং একটা গরু আছে আনকমন ভাই, বুঝছেন, শাহিওয়াল মুন্ডি।
রেগুলার যেটা শাহিওয়াল মুন্ডি, মানে পার্সেন্টেজের দিক দিয়ে তো তাহলে মনে হয় সেরকম।
জি ভাই, পার্সেন্টেজ তো হাই পার্সেন্ট
আচ্ছা, ওটা কি দাঁত হয়েছে?
ভাই, ওটারও দাঁত পড়ে গেছে,
আর এই যে এগুলার এখন ছয়টা যেটা লট আছে ওইটার?
এটা ছয়টাই দুই দাঁত করে আছে
আচ্ছা, দুই দাঁত করে। আজকে কি তাহলে ওই বড় মাঝারি এগুলা মিলে কি পানির দামে থাকছে?
ভাই। পানির দামে তো হান্ড্রেড পার্সেন্ট থাকবে ভাই।
আচ্ছা, গরু তো ইন্নাল ভাইয়ের কাছে থাকে না, পুরাতন গরু।
গরু আমাদের কাছে থাকে না ভাই, আমার দর্শক ভাই বন্ধুরা সবসময় আমার কাছ থেকে আশা করে পানির দামে গরু দেওয়ার জন্যে।
আচ্ছা, আজকে তো সবই নতুন কালেকশন।
জি ভাই, আমি পানির দামে ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা, তারপর তো আসলে আরেকটু সুযোগ আছে।
হ্যাঁ, আসলে তো অবশ্যই সুযোগ আছে। আমি তো সরাসরি মনে করি যে দর্শক ভাই বন্ধুরা গরুর সরজমিনে আসলে গরু যদি দেখে শুনে যেখান থেকেই কিনুক না কেন, দেখা শুনে দেখে শুনে যদি ক্রয় করে, আমি সবচেয়ে বেশি খুশি।
হ্যাঁ, আচ্ছা, সবচেয়ে ভালো হবে যে আশিক দর্শকে নাকি?
জি জি ভাই।
তো চলুন গরুগুলো আগে দেখাই। বন্ধুরা, আমাদের ইন্নাল ভাইয়ের সিরিয়াল এক নম্বর গরু, বিশাল সাইজের কিন্তু গরু এটা। ভাই, এটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা ব্ল্যাক শাহিওয়াল, যাকে ব্ল্যাক ডায়মন্ডও বলে থাকে
আচ্ছা, ব্ল্যাক শাহিওয়াল। কান কোন কিন্তু মাশাআল্লাহ বেশ লম্বা। এটা দাঁতে দুইটা আছে না ভাই?
ভাই। এটা তাতে হান্ড্রেড পার্সেন্ট দুইটা ভাই।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন আছে এখন ভাই?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে আপনার এটা পাঁচ মণি ধরবো, কিন্তু আমি খামারে গিয়ে যেহেতু জার্নি করলে দশ কেজি শর্ট হয়, সে জি ভাই, সেখানে দশ কেজি শর্ট ধরতে পারেন আপনি।
আচ্ছা আচ্ছা, রাস্তাঘাটে জার্নিতে তো একটু কমে যায়। আচ্ছা আচ্ছা, দর্শক বিশাল সাইজের কিন্তু একটু গরু, মানে পাঁচ মণ থেকে দশ কেজি কম আছে আর কি বলা যায়।
জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন ভাই এটা?
ভাই এগোড়া আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি, এটার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এর ভিতর কি ভাই দাম দর করার সুযোগ আছে?
ভাই। এখানে একটু হালকা দাম দর করার সুযোগ বা জায়গা আছে ভাই।
আচ্ছা দর্শক, যারা এই ধরনের গরু পছন্দ করেন, আছে কিন্তু ইন্নাল ভাইয়ের কাছে আজকে বেশ কিছু গরু। আপনারা চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ডাইরেক্ট একদম ইন্নাল ভাইয়ের বাসায় চলে আসতে পারেন। হ্যাঁ, যারা নেবেন অবশ্যই কিন্তু দেখে শুনে নেওয়ার সুযোগ আছে এবং দাম দর করার কিন্তু সুযোগ আছে। পরের গরুটা আমরা একটু দেখি। দর্শক, দুই নম্বর গরু মাশাআল্লাহ খুব কোয়ালিটি সম্পন্ন, লাল কালারের একেবারেই। ভাই এটা কি জাতের ভাই দুই নম্বরটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট
আচ্ছা, শাহিওয়াল বিডের গরু মাশাআল্লাহ। এটাও দাঁতে দুইটা আছে না ভাই?
ভাই, এটাও দাঁতে দুটা
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আছে ভাই এখন?
ভাই। এগোড়ার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। আচ্ছা, মাংস?
জি ভাই, শুধু মাংসই পাবে ভাই।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন এটা?
এগোড়া আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই মেয়ের এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। ভাই এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
জি ভাই, এখানে একটু হালকা দাম দর করার জায়গা আছে ভাই।
আচ্ছা দর্শক, এক লক্ষ তিরিশ হাজার টাকা দুই নম্বর গরুটা।
এর ভিতরে কিন্তু হালকা দাম দর করতে পারবেন আপনারা। একদম কিন্তু ফুল ফ্রেশ এবং সুস্থ সবল গরু। দেখুন এই যে খাইতে আছে কিন্তু, ঠিক আছে, এই যে মুখ চালু আছে, আপনারা চাইলে আইসা কিন্তু আবার দেখতে পারেন। আচ্ছা দর্শক, খুব সুন্দর মানের গরু নিতে হলে কিন্তু অবশ্যই ইন্নাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। তিন নম্বর গরু আজকের কালেকশনে। আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল, হান্ড্রেড বিটের শাহিওয়ালই বলতে পারেন।
আচ্ছা, যেমন লাভি কম্বল তো মাশাআল্লাহ, কম্বল তো বিশাল ঝুলন্ত, লাভিও খুব সুন্দর। এটাও দাঁতে দুইটা হয়ে গেছে না?
ভাই এটাও দাঁতে দুইটা ভাই।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আছে ভাই এখন?
ভাই গোটার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ প্লাস আমি আশা করছি।
আচ্ছা, সাড়ে চার মণ প্লাস। আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন ভাই?
ভাই গোটা আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এর ভিতর কি ভাই দাম দর করার সুযোগ আছে?
জি ভাই, এখানে দাম দর করার একটু জায়গা আছে ভাই।
আচ্ছা দর্শক, এক লক্ষ বত্রিশ হাজার টাকা চা দাম। তিন নম্বর গরু। তারপরে কিন্তু আপনারা দাম দর করে ইন্নাল ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এই গরুটা। এবং এই যে দেখুন কম্বল দেখুন মাশাআল্লাহ, চাম কিন্তু একদম টানলেই কিন্তু চলে আসতে আছে। আচ্ছা, পরের গরুটা আমরা একটু দেখি। এটা তো দেখছি ভাই চক্রবকরা প্রিন্টের একটি গরু। এটা কি জাতের গরু ভাই?
জি ভাই, যা ভাই এরা একটা আপনার শাহিওয়াল বিট, হয়তো কেউ রাথি শাহিওয়ালও বলে থাকে।
আচ্ছা, রাথি শাহিওয়াল, যেমন লাভি কম্বল তো মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। আচ্ছা, এটা ওজন কেমন আছে ভাই এখন?
ভাই গোটার ওজন আছে এখন বর্তমানে নেট ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। আচ্ছা, কত চাচ্ছিলেন?
এটাও দাঁতে দুইটা হয়ে গেছে ভাই অলরেডি।
আচ্ছা, আজকে তো সবই দাতা গরু আছে।
হ্যাঁ হ্যাঁ সবই দাতা।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছিলেন?
ভাই গোড়া আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লক্ষ সাতাশ হাজার। আচ্ছা আচ্ছা, এক লক্ষ সাতাশ হাজার টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে।
জি ভাই।
এবং এই যে কোয়ালিটি দেখুন মাশাআল্লাহ, বেশ ঝুলন্ত কিন্তু কম্বল, চুট সবকিছু কিন্তু আছে, একদম অসাধারণ এই গ্রেডের গরু কিন্তু এগুলা। আচ্ছা, পরেরটা দেখি আমরা। আচ্ছা, পাঁচ নম্বর গরু মাশাআল্লাহ। ভাই এটা কালার তো দেখছি একদম অসাধারণ কালার।
ভাই অসাধারণ কালার, গরুর শিং, মাথা, গেট আপ, এর সব কিছু অসাধারণ।
আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে তো এটারও না?
ভাই এটাও দুই দাঁত হয়ে গেছে।
আচ্ছা, ওজন কেমন আছে ভাই এখন?
ভাই গোড়ার ওজন আমি ধারণা করছি সাড়ে চার মণ আছে, শুধু মাংসই পাবে।
সাড়ে চার মণ মাংস পাবে। দর্শক এই যে পিছন সাইডটা দেখুন, ডাবল বডির গরু, পিছনে কিন্তু এখন প্রচুর মাংস লাগে আছে। সাড়ে চার মণ, তারপরে একটা ধারণা দিতে আছে ভাই। তারপরে আপনারা যখন আসবেন আইসে নিজের আইডিয়া অনুযায়ী দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন ভাই এটার?
ভাই গোড়া আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এর আর হলো এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাইশ হাজার। এর ভিতর কথা বলার সুযোগ আছে ভাই?
জি ভাই, কথা বলার একটু জায়গা আছে।
আচ্ছা দর্শক, এক লক্ষ আঠাইশ হাজার টাকা চা দাম, পাঁচ নাম্বার গরু। তারপর ছয় নাম্বারটা একটু দেখি। আসলে একদম তো দেখছি গন্ডারের মতো দাঁড়ায় আছে।
জি ভাই।
এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল ব্রিডের গরু, লাল কালারের একবারে।
জি ভাই।
সবসময় তো ভাই এই কালারের গরু চাহিদা প্রচুর থাকে, আর আপনি তো দেখি সবসময় লাল গরুই বেশি কালেকশন করেন।
জি ভাই। জি ভাই, লাল গরু, এইসব গরুগুলো ভাই এ গ্রেটের গরু, এইসব গরুগুলো পাওয়া খুব মুশকিল।
আচ্ছা আচ্ছা, খুব কষ্ট করে কালেকশন করা।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, ওজন কেমন আছে ভাই এখন?
ভাই এগোড়ার ওজন আমি ধারণা করছি সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার মণ প্লাস। কেমন চাচ্ছিলেন দাম?
ভাই গোড়া আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে।
জি ভাই।
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা চা দাম দর্শক, ছয় নম্বর গরু, এর ভিতরে দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা দর্শক, আজকের কালেকশনে এটা হচ্ছে রেগুলার গরু, ছয় পিসের একটা প্যাকেজ আছে। তো এই ছয় পিস গরু কিন্তু বিভিন্ন দামের গরু আছে, এখানে কেটে কেটে দাম দেওয়া আছে, আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, আবার এই ছয়টা কিন্তু একসাথে লটেও নিতে পারবেন। তো ইন্নাল ভাই, এই ছয় পিস যদি গরু কেউ একসাথে নেয়, বিভিন্ন দামের গরু আছে এবং একটা কিন্তু আনকমন গরু আছে, ওটাও কিন্তু আমরা দেখাবো।
জি ভাই।
তার আগে এই ছয় পিস গরু একসাথে যদি প্যাকেজ হিসাবে নেয় সেক্ষেত্রে কেমন দামে ছাড়বেন এই ছয়টা?
ভাই আজকে আমার দর্শক ভাই বন্ধুদের পানির দামে ভাসিয়ে দিব ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা লট।
আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার।
জি ভাই।
আচ্ছা, সব তো বড় বড় গরু দেখি আমরা,
জি ভাই, সব বিগ সাইজের গরু এবং দাতা গরু ভাই।
এর ভিতর দাম দর করার সুযোগ আছে ভাই?
ভাই এখানে একটু দাম দর করার জায়গা আছে ভাই।
আচ্ছা, এবারে যে ওজন কেমন আসবে ছয়টার?
ভাই এভারেজে ওজন আছে সাড়ে চার মণ করে।
সাড়ে চার মণ। আচ্ছা দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে পড়বে পার পিস এই ছয়টার। যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আরও কিন্তু একটা মুন্ডি শাহিওয়াল আছে, ওই গরুটা আমরা দেখাবো এখন। এটাই কিন্তু আমাদের সেই আনকমন একটি মুন্ডি শাহিওয়াল জাতের গরু আমাদের ইন্নাল ভাইয়ের কালেকশনে আছে আজকে। ভাই, এটার বয়স কেমন হয়েছে?
ভাই এটার বয় ভাই এটা দাঁত মানে পড়ে গেছে আর কি। দেখেন মুন্ডিটার আকর্ষণীয় মুন্ডিটা দেখান। আমার আমার লোক কিন্তু ভাই একটা হারাই গেছে গরুর পাশে।
বিশাল সাইজের গরুর হাইটে হারাই গেছে।
জি ভাই।
আচ্ছা দর্শক, এই যে দেখুন, আসলে বিশাল হাইটের গরু কিন্তু এটা। আমাদের ওই ভাইকে কিন্তু খুঁজে পাওয়া যাইতে আছে না এই গরুর হাইটে, এবং লাভি কম্বল দেখুন, পা গুলো কিন্তু বেশ লম্বা মোটা। আচ্ছা, দাঁতে কি ফাঁক হয়েছে না পড়ে গেছে ভাই?
ভাই দাঁত পড়ছে
দাঁত পড়ে গেছে। আচ্ছা, ওজনের বিষয়টা যদি আসে, এখন ওজন কেমন আসতে পারে?
ভাই। এই গোটার ওজন আছে এখন বর্তমানে একবার নেট ওজন আছে ভাই, এটা পাঁচ মণ প্লাস ধারণা করছি, পাঁচ মণ ধরেন।
আচ্ছা আচ্ছা, পাঁচ মণ। তারপর তো ওজন হিসাব করলে তো এটা সম্ভব হবে না, তাই না?
জি ভাই। জি ভাই।
কারণ এইগুলা গরু হচ্ছে আপনার জাতমান কোয়ালিটির উপরে দামটা নির্ধারণ হয়। আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন ভাই এটার?
ভাই এগোড়া দাম ধরেন চাইলে তো আপনার এক লাখ পঁয়ষট্টি সত্তর চা যাবে ভাই, এক লক্ষ পঞ্চাশ হলে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, ছোট করে একটু এক লাখ পঞ্চাশ হাজার হলে ছেড়ে দিবেন।
জি ভাই।
আচ্ছা দর্শক, এই যে দেখুন ডাবল বডির কিন্তু গরু, পিছন সাইডটা দেখুন, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। হ্যাঁ, এবং কালারটা কিন্তু মাশাআল্লাহ। যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের ইন্নাল ভাইয়ের সাথে, অথবা বাসায় এসে দেখে শুনেও কিন্তু নিতে পারবেন। ভাই, এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
জি ভাই।
তারপরেও কিন্তু গরুটার দাম দর করার সুযোগ আছে। আচ্ছা, যদি নিতে চান সরাসরি চলে আসুন আমাদের ইন্নাল ভাইয়ের বাসায়। আর ইন্নাল ভাইয়ের বাসায় আসতে হলে কিন্তু সর্বপ্রথম আসতে হবে রাজশাহী জেলার চারঘাট উপজেলা মুংলি গ্রামে। আচ্ছা ভাই, লাস্ট কেমন দামে ছাড়ার টার্গেট আছে এটা?
ভাই এটা আমি আমার সঙ্গে আলোচনা করবে, আমি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম নির্ধারণ করেছি।
আচ্ছা, তারপরে কথা বলে নিতে হবে।
তারপরও আমার সাথে মোবাইলে কথাবার্তা বলে সে আলোচনা সাপেক্ষে নিতে পারে। ভাই মুন্ডিটার আকর্ষণটা আপনি দেখান যে ইহকালে কোনদিন সিং হইব না ভাই।
আচ্ছা দর্শক, এই যে এই যে দেখুন দর্শক, শিং নাই কিন্তু বললেই চলে, এবং খুব সুন্দর কানকোনগুলো বেশ লম্বা। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে যদি কোনো কথা বলার দরকার থাকে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাই, আজকে তো এগুলাই কালেকশন ছিল।
জি ভাই।
আচ্ছা তো দর্শক, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।